আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আরাফাত, প্রকৃতির পথে পান্তর হতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো বগুড়ার ঐতিহ্যবাহী ধাপের হাটের কিছু সুন্দর চিত্র। ভিডিওটির শেষে রয়েছে মজার কিছু অভিজ্ঞতা। তো যাই হোক, ফিরে যাই হাটের গহীনে। তো প্রথমেই আমি ঢুকেছি লোহা লস্করের রাজ্যে। এখানে গৃহস্থলীর যাবতীয় লোহা লস্কর আপনারা পেয়ে যাবেন, কোদাল থেকে শুরু করে খুন্তি, এছাড়াও কাঁচি, এক কথায় প্রয়োজনীয় সবকিছুই এখানে পাবেন। হাঁটি হাঁটি পা পা করে আমরা প্রবেশ করলাম শীতলপাটির রাজ্যে। শীতলপাটি নামটি শুনলেই কেন যেন অতীতের কথা মনে পড়ে। গ্রাম বাংলায় এটিই ছিল একমাত্র বিছিয়ে দেওয়া জিনিস যার উপর সবাই গিয়ে বসত। কতই না সুন্দর ছিল সেই দিনগুলি। শীতলপাটির নাম শুনলেই কেমন যেন মনের মধ্যে পুরনো অতীত দোলা দিয়ে যায়। যা হোক বন্ধুরা, হাঁটি হাঁটি পা পা করে হাটের গহীনে যতই প্রবেশ করবেন আশেপাশে হরেক রকমের খাবারের দোকান পাবেন। আপনারা দেখতে পাবেন হরেক রকমের চানাচুর। বগুড়ার দুপচাচিয়ার স্পেশাল শুকুর আলীর চানাচুর আপনাদের চোখে পড়বে। এটি শুধু একটি চানাচুরই না, এটি একটা এলাকার ঐতিহ্য। ঠিক তার পাশেই পেয়ে যাবেন শঙ্খের দোকান। এছাড়াও আপনার প্রয়োজনীয় প্লাস্টিক জাতীয় দ্রব্য, থালা বাসন, কাঁসা জাতীয় সব কিছুই এখানে পেয়ে যাবেন। শুকুর আলীর স্পেশাল চানাচুরে ফিরে আসি। শুকুর আলী একটা ব্যক্তির নাম। উনি ফার্স্ট এই চানাচুরটা তৈরি করেছিলেন, বাদাম মিশ্রিত চানাচুর। তো তার নাম অনুসারেই নামকরণ হয়েছে শুকুর আলী চানাচুর। যদিও জানা মতে সে এখন বিদেশে। তো যাই হোক, মিস করবেন না এই চানাচুরটি। আমরা বলেছিলাম যে শেষে মজার কিছু দৃশ্য রয়েছে। তো গ্রাম বাংলার ছেলে বলে কথা, আমার অতীত ভুলে গেলে চলবে না। যদিও এরকম অতীত আমার নেই বললেই চলে, তারপরেও শখের বশে এবং শুধু অভিজ্ঞতা নেওয়ার জন্যই এবং খুব কাছ থেকে তাদের কার্যক্রম দেখব বলে সেই বৃদ্ধ মানুষগুলির হাতের ছোঁয়ায় চুল কাটবো সেই সিদ্ধান্ত নিয়েছিলাম। তো যাই হোক, যে বলা সেই কাজ, খুব সুন্দর করেই কাকা চুল কাটছেন। হয়তো খুব বেশি না, কত টাকা তা জানি না। তো যাই হোক, খুব সুন্দর করেই কেটে দিলেন।
তো যা হোক, খুব ভালো করেই কেটেছেন। গ্রাম বাংলার হাট, বৃদ্ধ ব্যক্তি, অভিজ্ঞ ব্যক্তি, যা হোক, চুলের কাটিং কোনো বিশেষ কোনো কথা না। জীবনের একটি নতুন অভিজ্ঞতা হলো। তো যাই হোক, আমি আরেকবার একটু দেখাই তাদেরকে তাদের কার্যক্রমের কিছু অংশ। তো সন্ধ্যা ঘনিয়ে আসছে, বিকালবেলা ফিরতে হবে বাড়ি। আবারও সেই পথ দিয়ে হাট শেষে কিছু বাজার করে বাড়ির পথে ফিরছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।